তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা চেয়েছিলেন যে কাঁঠালের একটা আপডেট ভিডিও দিতে, তো আজকে আমি কাঁঠাল বাগানে চলে এসেছি। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছের বয়স চোদ্দো মাস। তো চোদ্দো মাসে কাঁঠালের কি আপডেট আছে, কাঁঠাল এসছে কিনা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম কাঁঠাল হয়তো এবছর আর পাবো না, যা দুর্যোগ গিয়েছিল নামলা বর্ষাতে, তো তাতে করে হাল ছেড়ে দিয়েছিলাম। তো নতুন করে আজকে কাঁঠাল চলে এসছে, সেই আপডেট আপনাদেরকে দেখাবো। চলুন আমি ডিটেলসে ভিডিও আপনাদেরকে দেখাই কাঁঠাল কীভাবে এসছে, প্রত্যেকটা গাছে এসছে কিনা, কীভাবে কতটুকু সাইজ ফাইজ হয়েছে বা মুচি কীভাবে এসছে, ডিটেলসটা নিয়ে আলোচনা করব। আর এই সময় কি পরিচর্যা করবেন সেটা নিয়েও এই ভিডিওতে আলোচনা থাকছে। তো চলুন আমরা ডিটেলস একটু প্রথমেই আপনাদেরকে টোটাল বাগানের আমি একটা ওভারভিউ এটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখে নিই।
দেখুন, এই হলো কাঁঠাল, আর কাঁঠাল গাছের হাইট চোদ্দো মাসের গাছ আপনাদেরকে বললাম। তো সেই গাছের হাইট দেখুন, এই হচ্ছে হাইট, এই যে পরপর প্রত্যেকটা গাছ এখানে আছে। তো এই দেখুন গাছের হাইট মোটামুটি আমি দেখাচ্ছি, আমি পাঁচ ফুট আট ইঞ্চি। তো আমি পাশাপাশি দাঁড়িয়েও আপনাদের হাইটটা দেখাবো, চোদ্দো মাসে কতটুকু গাছ বেড়েছে বা গাছের গ্রোথ কেমন, প্রত্যেকটা জিনিস আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এবার একটু দেখে নিই যে চোদ্দো মাসের গাছে কেমন ধরনের কাঁঠাল এসছে। তো এই দেখুন এই গাছটা, এই হলো হাইট। এবার এখান থেকে দেখুন আমি কাঁঠালটা আপনাদেরকে দেখাই, এর গোড়ার থেকেই কাঁঠাল আসে। এই দেখুন, এই দেখুন এখানে কাঁঠাল অলরেডি সেট হয়ে গেছে, আর এখানে ছোট কাঁঠাল আছে। এরপর এখানে মুচি এসছে, নতুন করে আবার একটা আসছে, এই যে ছোট্ট ছোট্ট সব দেখা যাচ্ছে। এই দেখেন এখানে একটা মুচি আসছে। তা কাঁঠালের কাঁঠাল টিকবে কিভাবে সেটা বোঝার জন্য আমাদের এই যে কাঁঠালের যে ছড়টা, এইটা যে ছড়টা, এইটা আমার হাত দেখুন, এই যে এই যে ছড়টা, এইটা যদি মোটা হয় তাহলে জানবেন যে ওইখানে যতগুলো কাঁঠাল আসবে মোটামুটি সবগুলো টিকে যাবে। আর এখানে দেখুন একটা নষ্ট হয়ে গেছে, সবগুলো সম্ভব না টেকা, তা সত্ত্বেও এখানে একটা নষ্ট হয়ে গেছে দেখুন ছোট্ট। তো এরকমভাবে গাছে আরও মুচি আসছে। আর চলুন আরও আপনাদেরকে অন্য গাছও আমি দেখাই। এই দেখুন এই হলো গাছের হাইট, আর এই গাছেও কাঁঠাল চলে এসছে। এই দেখুন এই যে কাঁঠাল, এই যে নতুন করে মুচি আসছে এই গাছেও, সব দুটো চারটে দুটো চারটে করে এরকম কমপ্লিটলি চলে এসছে। আর এরপরেও গাছের কাঁঠাল আসছে, আগামীতেও আরও আসবে। যেহেতু নতুন গাছ তাই একটু লেট হলো এবার, তবে পরের বছরে আরও আগাম আসবে। এই দেখুন প্রত্যেকটা গাছে মুচি চলে এসছে। চলুন আর কয়েকটা গাছ দেখাই, সব গাছগুলো একটা একটা করে দেখানো সম্ভব না। তো চলুন এই দেখুন, এই যে দেখুন কত সুন্দর মুচি চলে এসছে, ছটা মোটা, ছড় মোটা হলে জানবেন যে সেই গাছটা কাঁঠাল অলরেডি টিকে যাবে। দেখুন এটা খুব ঘিঞ্জি আছে, এখান থেকে দেখাই। এই যে, এই দেখুন কাঁঠাল, এই যে ঝুলছে, এই যে কাঁঠাল ঝুলছে। তো চোদ্দ মাসের গাছে আমি যেমন হাল ছেড়ে দিয়েছিলাম, তো যাক এখন কাঁঠাল দেখে ভালোই লাগছে। এই দেখুন, এই যে কাঁঠাল চলে এসছে, একটু ভালো করে লক্ষ্য করুন, নাহলে বোঝা যাবে না গাছের মধ্যে তো। এই দেখুন, এই যে কাঁঠাল চলে এসছে, প্রত্যেকটা গাছে দুটো চারটে দুটো চারটে চারটে করে কাঁঠাল চলে এসছে। তো এরকমভাবে প্রত্যেকটা গাছ দেখিয়ে আমি ভিডিও লং করতে চাচ্ছি না। তো এই হচ্ছে কাঁঠালের আপডেট। আর এই সময়টায় কি পরিচর্যা করবেন সেটা আপনাদেরকে একটু শর্টকাটে বলে দিই। তো গাছের হাইটটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম, তো আমি এখানে এই দেখুন গাছের পাশেই দাঁড়িয়ে আছি। এই যে আমার থেকেও মোটামুটি এক ফুটে এক ফুট মতো লম্বা হয়ে গেছে, মানে আমি পাঁচ পাঁচ ফুট আট ইঞ্চি যদি হই তার মানে সাত ফুটের কাছাকাছি। আর কয়েকটা গাছ আরও বেশি হয়ে গেছে, যেমন এই গাছটা দেখুন, এই গাছটা আরও বেশি আমার থেকে। এই যে এটা মোটামুটি দু তিন ফুটের বেশি হয়ে গেছে। তো এগুলো আরও বেশি হয়ে গেছে। সব গাছগুলো একই রকম গ্রোথ আছে বা একই রকম তা না, বেশ বড় সড়ো হয়ে গেছে কয়েকটা গাছ। আবার এখানেও আছে দেখুন, এই যে এই গাছেও আমার থেকে বড়। তো মোটামুটি এখন আপনার এই আট ফুট দশ ফুট এরকম বা বারো ফুট মতো, কয়েকটা গাছ হয়তো বারো ফুট মতো হয়েছে, এরকমভাবে বেড়েছে। তো এবার চলুন আসি ছোট্ট করে আপনাদের কি ধরনের পরিচর্যা করবেন ঠিক কাঁঠাল আসার আগে মুহূর্তে, মানে যাদের গাছে এখনও কাঁঠাল আসেনি বা আসবে, মুচি আসছে, ঠিক এরকম একটা সময় আপনারা কি দেবেন। দেখুন এখানে এখানে ভালো করে লক্ষ্য করলে দেখবেন, এই দেখুন মাটিটা দেখুন, এখানে আমি দিয়েছি খোল গুঁড়ো, এর সাথে পটাশ আর ফসফেট। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম লেবুর, তো সেই লেবুতেও আপনাদেরকে বলেছিলাম পটাশ এবং ফসফেট, খোল গুঁড়ো বা হিউমিক অ্যাসিড। আপনারা সেম পরিচর্যা কাঁঠালেও করতে পারেন মুচি আসার আগে বা মুচি আসলে বা কাঁঠাল সেট হলে এই সময়। তবে এটা করার দরকার আছে, দিয়ে কিন্তু জল দিতে হবে, মানে সেচ দিয়ে দিতে হবে। সেচ দিলে সারটা তাড়াতাড়ি কাজ করবে। আর এছাড়া আপনারা এই সময়তে যাদের কাঁঠাল মোটামুটি সেট হচ্ছে, ছোটো ছোটো এসছে বা কিছু, সেই কাঁঠালগুলো আপনারা কি করবেন, একটা কীটনাশক স্প্রে করবেন, যে কোনো একটা কীটনাশক স্প্রে করবেন, পোকা মারা। কীটনাশক স্প্রে না করলে কিন্তু আপনাদের কাঁঠাল, দেখুন এই যে কাঁঠাল, তো এই কাঁঠাল যদি আপনারা স্প্রে না করেন তাহলে কি হবে, ওই পোকাতে ফুটো করবে, করে টোরে টেরা বেঁকা হয়ে যাবে, মানে যে সাইজ সেই সাইজটা হবে না। তাই আপনারা যে কোনো একটা কীটনাশক স্প্রে করবেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে এটা স্প্রে করুন।
তো এই ছিল ছোট্ট একটা ভিডিও কাঁঠালের আপডেট নিয়ে। ভিডিওটা কেমন লাগলো আর কাঁঠাল গাছ দেখে, কাঁঠাল গাছের গ্রোথ দেখে কেমন লাগলো, যদি আপনাদের সত্যিই খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর লাইক এবং শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই শেষ করছি।